প্রিয় শিক্ষার্থীরা, STUDY TIME BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতার মূল ভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। তোমরা যদি আরও এই অষ্টম শ্রেণীর গল্পের মূল ভাব পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসবে। কবিতার মূল বক্তব্য। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় মূলত প্রকৃতি প্রেম প্রকাশ পেয়েছে। আমাদের চারপাশে চলছে বৃক্ষনিধন, কবি তা দেখে ব্যথিত ও উদ্বিগ্ন। পৃথিবীর মানুষ নির্বিচারে বৃক্ষনিধনে প্রকৃতি হয়ে পড়েছে প্রাণশূন্য। তা দেখে কবির কণ্ঠে আর বসন্ত ফুলের গান জাগে না। বিলীন হওয়া সবুজ প্রকৃতি দেখে তার মন হাহাকার করে ওঠে। তাই তিনি অরণ্য কন্যাদের বৃক্ষদের জেগে ওঠার আহ্বান জানান, যেন পৃথিবী আবার শস্য শ্যামলে ফুলে ফসলে ভরে ওঠে এবং মানুষের অস্তিত্ব রক্ষা পায় বিপন্নতার হাত থেকে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জাগো তবে অরণ্য কন্যা কবিতার মূল বক্তব্য। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।